হাই সাকশন এবং সবচেয়ে বেশি আরপিএম এর প্রোডাক্টটি হচ্ছে ন্যাশনালের এয়ার কার্টার। এগুলো কিন্তু সার্কিট দ্বারা নিয়ন্ত্রিত হয়, সার্কিটের মাধ্যমে মোটরগুলো নিয়ন্ত্রণ হয়, যার কারণে এটা মোটর নষ্ট হবে না। ডাবল মোটর দুইটা, এখানে দুইটা, চারটা মোটর ব্যবহার করা হয়েছে।
ওকে,
আর আমাদের এগুলোর মোটর কিন্তু 100% কপার মোটর। এই যে দেখেন, এটা পুরোটাই হার্ড অ্যানোডাইজ করা আছে।
এই যে দেখেন। ওকে, আচ্ছা চমৎকার,
এগুলো চায়না থেকে আনা হয়। এটা যখন আপনি মেইন গেটের উপর এটা বসাবেন, এটা যে পরিমাণে একটা বাতাস দিবে, একটা বাতাসের একটা সীমানা হয়ে যাবে, ভিতরের ঠান্ডা বাতাসটাও বাইরে বের হতে পারবে না, বাইরের গরম বাতাসটাও ভিতরে প্রবেশ করতে পারবে না।
প্রবেশ করতে পারবেন। ভিউয়ার্স, চলে আসলাম হচ্ছে কোকারিস পার্ক। আর কোকারিস পার্ক থেকে আজকে আমি আপনাদেরকে এয়ার কার্টেন দেখাবো। এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের হবে। এটার আসলে কি কি কাজ, এটার কি কি ফিচার আছে, সকল কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। এটার প্রাইসও কেমন, সকল তথ্যই থাকবে। তো আমার সাথে রয়েছেন বাবু ভাই আছেন। বাবু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো শুরুতে এটা সম্পর্কে আমাদেরকে জানাবেন।
আজকে আমরা মূলত ন্যাশনালের এয়ার কার্টেন নিয়ে কথা বলছি। এটাকে অনেকে এয়ার কার্টারও বলা হয়। এটার মূলত কাজ হচ্ছে যেমন কমার্শিয়াল মার্কেট বলেন, শপিং মল বলেন, বা সেন্ট্রাল এসি করা যেই স্পেসগুলো আছে, দেখা যাচ্ছে বাইরে থেকে গরম বাতাসটা সরাসরি যাতে মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ না করে, সেই জায়গায় এই জিনিসটা ব্যবহার করা হয়। এটাকে বলা হয় হচ্ছে এয়ার কার্টেন বা এয়ার কার্টারও বলতে পারেন। এটাকে মূলত বাতাসের দেয়াল বলা হয়। এটা যখন আপনি মেইন গেটের উপর এটা বসাবেন, এটা যে পরিমাণে একটা বাতাস দিবে, একটা বাতাসের একটা সীমানা হয়ে যাবে, ভিতরের ঠান্ডা বাতাসটাও বাইরে বের হতে পারবে না, বাইরের গরম বাতাসটাও ভিতরে প্রবেশ করতে পারবে না।
আচ্ছা চমৎকার, প্রবেশ করতে পারবেন। এটা আসলে আমরা আসলে বড় বড় মার্কেটে, শপিং মলে আমরা এই কার্টেন গুলো কিন্তু আমরা দেখতে পাই।
জি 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 জি
এটার মাধ্যমে হচ্ছে আপনি মেইনলি বলতে চাচ্ছেন ভাই, মানে বাইরের যে গরমটা সেটা আর ভিতরে ঢুকতে পারবেন।
হ্যাঁ, ভিতরে ঢুকতে পারবে না, ধুলা ময়লাটা ভিতরে ঢুকতে পারবে না।
চমৎকার।
এ বাতাসের মাধ্যমে একটা দেয়াল তৈরি করে দিবে, ভিতরের আবহাওয়া বাইরে মিক্স হবে না এবং বাইরেরটাও ভিতরে আসবে না। আর আজকে কিন্তু আমরা এমন একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাজারে অনেক কোম্পানির কিন্তু এয়ার কার্টেন পাওয়া যায়, কিন্তু হাই সাকশন এবং সবচেয়ে বেশি আরপিএম এর প্রোডাক্টটি হচ্ছে ন্যাশনালের এয়ার কার্টার। এগুলো কিন্তু সার্কিট দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর আরেকটা জিনিস দেখাবো, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা।
দুইটা, তিনটা, চারটা।
এখানে মোটর ব্যবহার করা হয়েছে, দেখেন ডাবল মোটর, দুইটা, এখানে দুইটা, চারটা মোটর ব্যবহার করা হয়েছে।
ওকে, মানে
আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এগুলো কিন্তু আলাদা করে কাভার করা আছে। এখানে প্রত্যেকটা কার্টেনের ভিতরে আলাদা করে কাভার করা আছে, এটার ভিতরে আলাদা পাখা। এটা এতটাই হাই সাকশন যা বলার বাইরে। এটা বাতাসের প্রেশারটা একদম মানে হিউজ পরিমাণ। এটা হচ্ছে মূলত 12 ফিট প্লাস এটা এয়ার ফ্লো। আমাদের অনেক জায়গায় সেন্ট্রাল এরিয়াগুলোতে বড় বড় মার্কেটের উচ্চতা কিন্তু 11 ফিটের বেশি হয়। সেই জায়গাগুলোতে এটা দেখা যাচ্ছে যে যদি দরজার উপরে যেখানে লাগাবে, 8 ফুট উপরে যখন লাগাবে, ম্যাক্সিমাম ফোর্সটা নিচে রাখার জন্য এগুলা সবচাইতে বেস্ট।
আচ্ছা আচ্ছা
এটার ওয়েট হবে প্রায়, আব্বাস ভাই একটু ধরেন তো, এটার ওয়েট হবে প্রায় কমসে কম 28 থেকে 30 কেজি, 30 কেজি ওজন হবে এটার।
আচ্ছা, একটু আমরা ওয়েটটাও দেখাই। আচ্ছা, 28 থেকে 30 কেজি।
এটা পুরোটাই কিন্তু অনেক মোটা শীট দিয়ে তৈরি। আপনি হাত দিয়ে দেখেন, এটা ডাবাতে পারবেন না, এটা এত মোটা একটা শীট।
আচ্ছা, ওরে এটা অনেক শক্তি, যে আমি ফোর্স দিচ্ছি।
হ্যাঁ, আর এই যে এখানে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, এটা পুরোটাই হার্ড অ্যানোডাইজ করা আছে।
আচ্ছা, এই যে দেখেন। ওকে
এগুলো চায়না থেকে আনা হয়। আপনার ব্যাক সাইডটা দেখাচ্ছি একটু।
ওকে, আমরা ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হচ্ছে প্লেট, দেখেন কি পরিমাণ মোটা প্লেট এটা।
ওকে ওকে
এটা মূলত আপনার ওখানে ঝুলে এটা ফিক্সড হয়ে যাবে। তো এখানে আমাদের কাছে কয়টা সাইজ আছে সেটা আমরা একটু বলি। আমাদের কাছে রয়েছে ন্যাশনালের 3 ফিট, আমাদের কাছে রয়েছে ন্যাশনালের 4 ফিট, আমাদের কাছে রয়েছে ন্যাশনালের 5 ফিট, আমাদের কাছে রয়েছে ন্যাশনালের 6 ফিট।
ওকে, 6 ফিট। আজকে মেইনলি আমরা যেটা সামনে আছে এটা কত ফিট?
দেখা যাচ্ছে আপনার একটা ধরেন ছোটখাটো একটা রেস্তোরাঁ আছে, এখন রেস্তোরাঁটা আপনার ভিতরে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, আপনি এটার গেটটা সবসময় ওপেন রাখেন, ওইখানে যদি একটা এয়ার কার্টেন লাগান, এখন আপনার গেটটা যদি 3 ফিট হয়, আপনি আমার কাছ থেকে 3 ফিটের একটা নিলেই এনাফ।
যথেষ্ট।
যদি আপনার এরকম দরজা দুইটা হয়, 6 ফিটের হয়, আপনি দুইটা নিলেই এনাফ। কিন্তু একটাই যদি দরজা হয় 6 ফিটের, তাহলে আপনি দেখা যাচ্ছে সরাসরি আমার কাছ থেকে 6 ফিট নিতে পারবেন। যদি 4 ফিটের হয় দরজা, আপনি 4 ফিট নিতে পারবেন। 5 ফিটের হলে আপনি 5 ফিট নিতে পারবেন। বড় বড় মার্কেটগুলোতে দেখা যায় 5 5 10 ফিটের দরজা হয়, গেট হয়, প্রবেশ পথ, সেখানে 5 ফিটের দুইটা নিলেই এনাফ।
আচ্ছা আচ্ছা
আর 6 ফিটও আছে আমাদের কাছে, আপনি মিলায় নিতে পারবেন আপনার যে দরজার যে সাইজ, জি মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আপনার যে সাইজ দরজার যে সাইজ সে সাইজ অনুযায়ী কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন।
আমাদের সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের এগুলোর মোটর কিন্তু 100% কপার মোটর, এবং এগুলা কিন্তু হাই সাকশন পাওয়ার দিবে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে যদি বলি, যেমন আমাদের এখানে যেটা আছে, আমি এখান থেকে দেখা যায় মূলত, এটা হচ্ছে আরপিএম হচ্ছে 2650, এটার 2650 আরপিএম, এবং এটা হচ্ছে আপনার দুই পিসের, যেহেতু বলছি এখানে এক সাইড এখানে এক সাইড, হ্যাঁ টু সাইড, এটা যেটাকে আপনার ডুয়েল রোলার বলা হয় আর কি।
ওকে, আমি একটু জুম করে দেখাচ্ছি।
এটা 2650 হচ্ছে আরপিএম। তারপরে আপনাকে যদি আমি আরো ডিটেলস বলি, যেমন আমার এখানে ক্যাটালগ বই আছে, আমি বই থেকে সরাসরি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, এখানে একটা ক্যাটালগ বই আছে, ক্যাটালগটা দেখ।
এটা রিমোট আছে, রিমোটের মাধ্যমে এটা আপনি অন অফ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন আমাদের এখানে ক্যাটালগ আছে, আমাদের এখানে ফুল ডিটেলস রয়েছে। আমাদের এখানে যেমন এই যে এটা রয়েছে আপনার 9 মানে এটা 3 ফিট, এটা দেখেন এটা এতে আছে 900, বিতে 105, সিতে আছে 230 ভোল্টেজের ক্ষেত্রে, ডিতে 120 ওয়াট, এটা 120 ওয়াটে চলবে 3 ফিট।
আচ্ছা
তারপরে আমাদের এখানে রয়েছে আপনার আরো বিষয় এখানে রয়েছে, আমি আপনাকে আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে প্রোডাক্টের সকল ডিটেইলস কিন্তু রয়েছে।
পুরো ডিটেলসটা আপনি এখানে পেয়ে যাবেন। এটা কিভাবে সেট করা যায়, যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়ে আপনি এটা সেট করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখানে ফুল ডিটেলসটাই আমাদের এখানে রয়েছে। এই যে যেমন দেখেন এখানে 3 ফিটের যেটা রয়েছে এটা 200 থেকে 240 ভোল্টে চলবে। এটা ফ্রিকোয়েন্সি রয়েছে হার্জ হচ্ছে 50 হার্জের, এবং এটা আপনার হচ্ছে গিয়া ম্যাক্সিমাম পাওয়ার ইনপুট হচ্ছে 230, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে গিয়ে এয়ারফ্লো হচ্ছে 1020 3 ফিটেরটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাছে যেটা রয়েছে এটা হচ্ছে কি আপনার 1020 হচ্ছে 3 ফিটের এয়ারফ্লো।
ওকে,
হ্যাঁ, তারপরে যেটা 4 ফিট ওটা হচ্ছে 1360 এয়ার ফ্লো। তারপরে যেটা রয়েছে আমাদের এখানে 5 ফিট, সেটা রয়েছে আপনার 2040 এয়ার ফ্লো। মোটামুটি এই একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনার 20-25 বছর চলে যাবে, কারণ এটা সচরাচর নষ্ট হয় না। এগুলো ক্যাপাসিটার সিস্টেম, এই যে দেখেন এখানে সার্কিট দেওয়া আছে, সার্কিটের মাধ্যমে মোটরগুলো নিয়ন্ত্রণ হয়, যার কারণে এটা মোটর নষ্ট হবে না।
আচ্ছা ওকে, এখানে হচ্ছে অন অফ অফ।
এখানে অন অফের সুইচ দেওয়া আছে, হাই, লো এবং অন অফ। এখানে আলাদা রিমোট আছে, রিমোটের মাধ্যমেও আপনারা এই জিনিসটা চালাতে পারবেন।
আচ্ছা
ঢাকা শহর থেকে শুরু করে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এটা নিতে পারবেন। আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর আসলে প্রাইসটা একটু ক্লিয়ার করবেন ভাইয়া।
আমি আজকে 3 ফিট থেকে শুরু করে প্রাইসটা দিয়ে দিচ্ছি।
ওকে,
কারো যদি 3 ফিটের লাগে যে সে 3 ফিটেরটা নিবে, সেই ক্ষেত্রে আমরা 3 ফিটেরটা প্রাইস দিয়েছি 16,000 টাকা।
আচ্ছা 3 ফিট হচ্ছে 16,000।
3 ফিট হচ্ছে যেটা 3 ফিট 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 16,000 টাকা পড়বে। ওকে,
তারপরে এইটা হচ্ছে 4 ফিট, 4 ফিটেরটা প্রাইস দিয়েছি আমরা 19,000 টাকা।
আচ্ছা এটা 4 ফিট। আচ্ছা 19,000। ওকে ওকে, এই যে
তারপরে রয়েছে 5 ফিট, 5 ফিটেরটা রয়েছে 22,000 টাকা।
22,000 টাকা হলে নিতে পারবেন।
তারপরে রয়েছে 6 ফিট, 6 ফিটের দাম দিচ্ছি আমরা 25,000 টাকা।
আচ্ছা 25,000 টাকা।
কেউ যদি আমাদের শোরুমে এসে সরাসরি এই হেভি জিনিসগুলো দেখতে চান, এগুলো তো কমার্শিয়াল জিনিস, সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমা হলের উল্টা পাশে মার্কেট। মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন কোকারিস পার্ক। কোকারিস পার্কে কিন্তু এসি সহ সব ধরনের জিনিস পাওয়া যায়।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটা বলেছিলাম ভাই ওয়েট হচ্ছে কত কেজি হবে ভাই?
এইটা ওয়েট আছে 25 কেজির উপরে ভাই, 25 কেজির উপরে।
আচ্ছা 25 কেজির উপর। আর যেটা হচ্ছে 3 ফিট, ওটার ওয়েটটা কেমন হতে পারে?
এইগুলার ওয়েট হবে প্রায় 10-12 কেজির উপরে,
আচ্ছা 10-12 কেজির উপরে কিন্তু হবে কিন্তু এগুলো। তো এখানে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে 3 ফিট থেকে কত ফিট পর্যন্ত আছে?
6 ফিট পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 3 ফিট থেকে 6 ফিট পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে যারা কমার্শিয়ালি রেস্টুরেন্ট, মার্কেট বা যে কোনো ক্লিনিকে আপনার ওকে, এখানে যদি আপনারা নিতে চান তো আপনারা সেক্ষেত্রে হচ্ছে নিতে পারেন ওনাদের কাছ থেকে।
ক্লিনিক, হাসপাতাল।
অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারেন। অনলাইনে এখন হচ্ছে প্রচুর পরিমাণে প্রতারণা হয়ে থাকে, আর সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সেখানে একটু যোগাযোগ করবেন।
জি জি জি,
তো দর্শক আপনারা যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে সরাসরি আসতে পারেন। এছাড়া ওনাদের কাছে কিন্তু এসি রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের, আপনারা চাইলে সেই এসিগুলো কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। বাবু ভাই, আপনাদের লোকেশনটা একটু আমাদেরকে জানিয়ে দিবেন ভাই।
আমাদের লোকেশনটা একটু কাছে আসেন, আরেকটু আরেকটু আরেকটু।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে আনন্দ সিনেমা হল, ওই যে দেখেন ছন্দ সিনেমা হল, এই যে পাশে হচ্ছে লাজ ফার্মা হোটেল ফার্ম গেট, ঠিক আছে?
আচ্ছা ছন্দ সিনেমা হল, ওকে, আচ্ছা হোটেল ফার্মগেট, এটা হচ্ছে লাজ ফার্মা, ওকে,
আপনি ঠিক এটার অপোজিট মার্কেট, মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট।
আচ্ছা
এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই আপনারা দেখতে পারবেন কোকারিস পার্ক।
কোকারিস পার্ক, ওকে, আচ্ছা ওকে, কোকারিস পার্ক, ওকে, এখানে
এই কোকারিস পার্ক, এই কোকারিস পার্ক, ওই যে কোকারিস পার্ক, ঠিক আছে? আরো সহজভাবে বলে দেই, এই যে দেখেন এখানে আনন্দ মিষ্টান্ন ভান্ডার দেখা যাচ্ছে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন আনন্দ মিষ্টান্ন ভান্ডার, দেখছেন?
ওকে,
এই যে আনন্দ মিষ্টান্ন ভান্ডার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
ঠিক এই ভান্ডারের উল্টা পাশে তাকাইলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কোকারিস পার্ক।
কোকারিস পার্ক, সেক্ষেত্রে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।